৬ দফা দাবীতে ঝিনাইদহে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বুধবার বেলা ১১টা থেকে বেলা সাড়ে ১২টা পর্যন্ত শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এ অবরোধ করে শিক্ষার্থীরা। যে কারণে বন্ধ হয়ে যায় ঝিনাইদহ থেকে সকল রুটে চলাচলকারী যানবাহন। দীর্ঘ যানজট সৃষ্টি হয় সড়কের উভয় পাশে। ভোগান্তিতে পড়ে সড়কে চলাচলকারীরা। সে সময় শিক্ষার্থীরা জুনিয়র ইন্সট্রাক্টর পদে ক্রাফট ইন্সট্রাক্টরদের দেওয়া পদোন্নতি হাইকোর্টে অবৈধ উল্লেখ করে তা বাতিলের দাবি জানান। সেই সাথে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে একটি স্বতন্ত্র মন্ত্রণালয় গঠন, উচ্চশিক্ষার জন্য টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করে বিশ্বের আদলে ৪ বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করা সহ তাদের ৬ দফা দাবি বাস্তবায়নের দাবি জানান। পরে প্রশাসনের আশ্বাসে তারা অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়।
ব্যাট মারলে সবাই মাঠে নামতে পারো। যদি ক্রিকেট ব্যাট থাকে, আমাদের কর্মসূচি যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমরা এক কর্মসূচি পালন করবো। চামড়া টু অ্যাকশন, রক্তের বন্যা।
এরা কি চাকরি পাচ্ছে না?
আপনি ওই পাশে ছায়ায় রাখেন।